লিখেছেন, মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে তা কি করব? সেটা সবচেয়ে ভালো হয় যদি কোনো মাটিতে দাফন করেন বা এমন জায়গায় ফেলবেন যাতে মানুষের শরীরের অপমান বা অসম্মান না হয়। ময়লার সাথে না ফেলানো উচিত। যদি ফেলে দেওয়া হয় ময়লার সাথে, তাতে কোনো বড় গুনাহ হবে, বাট সেরকম না। এটা জাস্ট উচিত অনুচিত, উত্তম অনুত্তমের কাজ, শিষ্টাচারের বিষয়। এমডি মোজাম্মেল হোসেন লিখেছেন, ইমামের কেরাত অশুদ্ধ হলে আমার করণীয় কি? এত যদি অশুদ্ধ হয় যে তার সালাতই হবে না তার পিছনে, তাহলে সেক্ষেত্রে আপনি একাকী বা অন্য ইমামের সাথে সালাত আদায় করবেন, আর ক্ষমতা থাকলেও ইমাম পরিবর্তন করবেন। আর যদি সামান্য ভুল হয় যাতে সালাত আদায় হবে না, এই মাপের ভুল না হয়, তাহলে সেক্ষেত্রে তার পিছনে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। শিহাব রাসেল লিখেছেন, মুক্তিযোদ্ধা না হয়ে ভুয়া সার্টিফিকেট দিয়ে ভাতা গ্রহণ করার পরিণাম কি? এটা তার উপার্জন হারাম এবং সে মিথ্যাবাদী, প্রতারণাকারী এবং বহুবিধ কবিরা গুনাহে লিপ্ত। সেজন্য কিয়ামতের ময়দানে তার ভয়াবহ শাস্তির মুখোমুখি হতে হবে এবং বহুবিধ কবিরা গুনার কারণে জাহান্নামে তার যেতে হতে পারে। মানুষের হক জড়িত আছে, সেজন্য এটি আরো ভয়াবহ বিষয়।